আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিস্টার মিরানের নতুন পর্বে আপনাকে স্বাগতম। বাংলাদেশের ৬৪টি জেলার মধ্যে কিছু জেলা তাদের শান্তিপূর্ণ পরিবেশ এবং কম অপরাধের জন্য বিশেষভাবে পরিচিত। আজকের ভিডিওতে আমরা এমন ১০টি জেলা নিয়ে আলোচনা করব যেখানে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার জেলা এই তালিকায় আছে কিনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের তালিকায় ১০ নম্বরে রয়েছে জামালপুর জেলা। এটি শান্তিপূর্ণ পরিবেশ এবং কম অপরাধের জন্য পরিচিত। ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত এই জেলায় বন্ধুত্বপূর্ণ মানুষ এবং চমৎকার আইনশৃঙ্খলা পরিস্থিতি বিরাজমান। যমুনা শুধু এখানকার বড় একটি আকর্ষণ। আমাদের তালিকায় ৯ নম্বরে রয়েছে কিশোরগঞ্জ জেলা। ঢাকা বিভাগের এই জেলাটি সুশৃঙ্খল পরিবেশ, ভালো আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং কম অপরাধের জন্য খ্যাতি লাভ করে। এখানকার মানুষ বন্ধুত্বপূর্ণ এবং বিখ্যাত চমচম মিষ্টির জন্য জেলাটি পরিচিত। ৮ নম্বর অবস্থানে রয়েছে গোপালগঞ্জ জেলা। এটি শান্তিপূর্ণ জেলা এবং দেশের অন্যতম শিক্ষাকেন্দ্র হিসেবে পরিচিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে অবস্থিত, যা উচ্চশিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জেলার মানুষ আতিথেয়তার জন্য বিখ্যাত। আমাদের তালিকায় ৭ নম্বরে রয়েছে পঞ্চগড় জেলা। বাংলাদেশের উত্তরের এই সবুজ সুন্দর জেলায় অপরাধের হার অন্যান্য জেলার তুলনায় অনেকটাই কম। তেঁতুলিয়া, যেখান থেকে হিমালয় দেখা যায়, তা এখানকার অন্যতম আকর্ষণ। আমাদের তালিকায় ৬ নম্বরে অবস্থান করছে ঠাকুরগাঁও জেলা। রংপুর বিভাগের এই সৌন্দর্যমণ্ডিত জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি চমৎকার এবং অপরাধের হার খুবই কম। ব্রিটিশ আমলের ঠাকুর পরিবারের নামানুসারে এর নামকরণ করা হয়েছে। আমাদের তালিকায় ৫ নম্বরে অবস্থান করছে মেহেরপুর জেলা। খুলনা বিভাগের এই শান্তিপূর্ণ জেলায় অপরাধের হার অত্যন্ত কম। এখানকার বন্ধুত্বপূর্ণ মানুষ এবং নিরিবিলি পরিবেশ এটিকে একটি ভালো পর্যটন স্থান করে তুলেছে। মুজিবনগর স্মৃতিসৌধ এখানকার অন্যতম আকর্ষণ। আমাদের তালিকায় ৪ নম্বরে রয়েছে ভোলা জেলা। বরিশাল বিভাগের এই শান্তিপূর্ণ জেলায় প্রাকৃতিক সৌন্দর্য, নদ নদী এবং সবুজ শস্যক্ষেতের জন্য পরিচিত। এটি বাংলাদেশের একমাত্র জেলা যা পুরোপুরি নদী দ্বারা ঘেরা এবং ইলিশ মাছের জন্য বিখ্যাত। ৩ নম্বর অবস্থান করছে সুনামগঞ্জ জেলা। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই হাওর বাওড় এলাকায় মানুষের ব্যবহার অত্যন্ত ভালো এবং এখানে অপরাধের হার অনেকটাই কম। টাঙ্গুয়ার হাওর এখানকার অন্যতম বড় আকর্ষণ এবং সুনামগঞ্জ বাউল গান এবং সুরের জন্য বিখ্যাত। আমাদের তালিকায় ২ নম্বরে রয়েছে সিলেট জেলা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই শান্তিপূর্ণ জেলায় অপরাধের হার অনেক কম এবং এখানকার মানুষ বন্ধুত্বপূর্ণ। সিলেটের চা শিল্প বিশ্বজুড়ে পরিচিত এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এখানকার প্রধান ধর্মীয় এবং ঐতিহাসিক স্থান। এছাড়া যদি আপনি সুন্দরী মেয়ে বিয়ে করতে চান, তাহলে সিলেটি মেয়েরা আপনার জন্য একটি দারুণ পছন্দ হতে পারে। অন্যান্য জেলার তুলনায় সিলেটি মেয়েরা বেশি সুন্দর হয়ে থাকে।
আমাদের তালিকায় সবশেষ ১ নম্বর অবস্থানে রয়েছে রাজশাহী জেলা। বাংলাদেশের সবচাইতে শান্তিপূর্ণ জেলা হিসেবে পরিচিত রাজশাহী, যাকে গোল্ডেন সিটিও বলা হয়। এখানকার অপরাধের হার অনেক কম এবং এখানকার মানুষের ব্যবহার খুবই ভালো। পদ্মা নদীর তীরে অবস্থিত রাজশাহী মহানগরী তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং রাজশাহী আম বিশ্বজুড়ে জনপ্রিয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।